Hello guys, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা chiranjit love story family আমার, আজকে চলে এসেছি দেওরাই। আর দেওরাই এখান থেকে রোড শো আর শোভাযাত্রা হতে চলেছে রামনবমীর উপলক্ষে। আর আসতে এখানে চলে এসেছে mt music, সেই নন্দকুমার থেকে mt music পুরো কাঁপিয়ে দিয়ে রোড শো করতে করতে যাবে। আর এটাতে দেওরা যাবে, দেওরা সোসাইটি যাবে, সোসাইটি রামনবমী রোড শোভাযাত্রা। আর চ্যানেলের নতুন চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই দেখাবো কি হতে চলেছে না বৃত্তান্ত। আর এখানে 4-4 মাল একদম সাজিয়ে দিয়েছে পিক আপ ভ্যানে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, mt music নন্দকুমার থেকে একদম পুরো কাঁপাবে সেই লেভেলের। ভিডিওটা দেখতে থাকো, চলো বাই। এখান থেকে শোভাযাত্রা আরম্ভ হবে। দেখতে পাচ্ছ আমরা এখন এমটি মিউজিকের কাছে যাচ্ছি। আমরা এখন সোসাইটি দেওড়া স্কুলের সামনে ছিলাম, এবারে এখন যাচ্ছি আমরা এমটি মিউজিকের সামনে। এখান থেকেই মানে একটু আগেই মানে mt music বাঁধা হয়েছিল, ওখান থেকেই রোড শোটা শোভাযাত্রা আরম্ভ হবে, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ অসংখ্য লোক হয়েছে। আর এটা হচ্ছে হনুমানজি, এখান থেকে কালকে পুজো রয়েছে, আজকে শোভাযাত্রা রয়েছে, ঠিক আছে? সরাসরি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর mt music সেই লেভেলের লুকটা লাগছে একদম, তোমাকে দেখাবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো, অসংখ্য ভিড় হয়েছে, অসংখ্য কি বলবো সেই লেভেলের ভিড় হয়েছে। আর উপস্থিত আসছে এখানে দেওড়ার স্কুলে ছিলাম, দেওড়ার স্কুল থেকে আগেই বাঁধা হচ্ছিল, আর এখান থেকে সোসাইটি যাবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ mt music সেই ডাইনামিক মিট নিয়ে চলেছে 4-4 মাল, ঠিক আছে? দেখতে পাচ্ছ অসংখ্য ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই তোমরা ভালোবাসা দিচ্ছে বলে আমরা সেই আইতে চলে এসেছি ভিডিও বানাতে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে MT music, MT music দেখতে পাচ্ছ রয়েছে 4 পিস টপ রয়েছে, মিড ডাইনামিক মিড রয়েছে, আর I think এটা পপ বেস রয়েছে 4 পিস 4-এর। আর এই হচ্ছে এমটি মিউজিকের মেশিন সেট আপ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আগে রয়েছে ডিজি রয়েছে, 6 সিলিন্ডার ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ ভয়ানক লুক লাগছে এমটি মিউজিককে। আর অসংখ্য লোক রয়েছে দেখতে পাচ্ছ। আর আগের বছর তোমাদের দেখিয়েছিলাম mt music 4টে টপ ছিল আর দুটো বেস ছিল, এবারে 4-4 মাল পিক আপ ভ্যানে তুলে নিয়েছে একদম mt music Nandakumar থেকে। MT মিউজিকের মেশিন রয়েছে দেখতে পাচ্ছ, এটাই 40+ দেখতে পাচ্ছ রয়েছে। আর এখানে হচ্ছে এমটি 1601 রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে CA20 রয়েছে। আর এই হচ্ছে এমটি মিউজিকের মেশিন সেট আপ দেখতে পাচ্ছ তোমরা, লেখা রয়েছে mt music. আর এই হচ্ছে এমটি মিউজিকের মেশিন সেট আপটা দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে মেনলি সেট আপটা mt music সেই নন্দকুমার থেকে, দেখতেই পাচ্ছ mt music. আর এমটি মিউজিকের জাল খোলা খোলা আছে, ঠিক আছে? দেখতে পপ বেস রয়েছে 4 পিস, আর ডাইনামিক মিড রয়েছে 4 পিস।
আর সামনে রয়েছে দেখতে লাইট রয়েছে, দেখতে পাচ্ছ। একটা সবসময় উপরে থাকে আর একটা থাকে নিচে। দেখা যায় MT music চালু হয়ে গেছে। সেই MT music এবার শোভাযাত্রা করতে করতে যাবে, এবার রোড শো করতে করতে যাবে MT music. সেই নন্দকুমার থেকে দেখতে পাচ্ছ পুরো এই বছর সাজিয়েছে 4 4 মাল, 4 4 8টা মাল সাজিয়েছে MT music. একদম সেই লাগছে একদম MT music. দেখতে পাচ্ছ এখন রাস্তার মধ্যে উঠবে MT music সেই নন্দকুমার থেকে। বেশি এগাবি না, এরকম বেশি। দেখবে এখন মেন রোডে উঠছে এখন MT music. এই দেখতে পাচ্ছ অসংখ্য ভিড় হয়েছে, শুরু করে দিয়েছে মিউজিক। পাওয়ার মিউজিক ভাইরাল সং, ঠিক আছে, টারজান শুরু করে দিয়েছে MT music. সেই লেভেলে তাণ্ডব করছে MT music.
এই বছর প্রচুর হচ্ছে। সেই লেভেলের ভাই। হয়ে গেছে একদম সেই লেভেলে।
এবার আমরা বেরিয়ে যাবো এমটি মিউজিকের কাছ থেকে বা এই শোভাযাত্রা থেকে। দেখতে পাচ্ছ এই ডিজি রয়েছে 6 সিলিন্ডার, আবার দেখিয়ে দিচ্ছি আবারও। এবার বেরিয়ে যাবো শোভাযাত্রা থেকে। চল তোমাকে ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি, চলো। দেখতে পাচ্ছ হনুমানজি রয়েছে আর রামজি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা গাড়ির মধ্যে। আর এই হচ্ছে মেনলি ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ ঠাকুরটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর সামনে বাজনা রয়েছে, এবার বেরিয়ে যাবো আমরা। আর দেখতে পাচ্ছ অসংখ্য লোক হয়েছে, দেখতে পাচ্ছ। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে, দেখতে পাচ্ছ।